আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দেখার মতো মনোরম পরিবেশ, যেটাকে ভাবা যায় না, কল্পনা করা যায় না। আমি বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আমার জন্মস্থান ঢাকা নরসিংদী। তো দেখতে দেখতে চলে আসলাম মক্কা মদিনার দেশ। আমাকে যারা দেখতে পাচ্ছেন অবশ্যই আমার লেবাসটা দেখে বুঝতে পারবেন যে আমি কোন হালাতে আছি। এই যে দেখেন, আমার কিন্তু চুল ছিল, বাংলাদেশে যখন ছিলাম তখন কিন্তু আমার মাথায় চুল ছিল। আমি এই দেশে এসে অর্থাৎ মক্কা মদিনা জিয়ারত করলাম, উমরা হজ পালন করলাম, যে কারণে কিন্তু আমার মাথায় এখন চুল নাই। আচ্ছা যাক, ওইদিকে যাচ্ছি না। তো এই যে দেখানোর জন্য চেষ্টা করতেছি এই দেশটা যে কত সুন্দর, যেটা আল আরব, সৌদি আরব নামে পরিচিত। এই দেশটা এক নজরে যারা দেখেন নাই কোনোদিন, তারা যদি এসে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি একটু চারপাশে আপনাদেরকে দেখাই, দেখেন শত শত খেজুর গাছ।
হ্যাঁ।
আল্লাহ কি কুদরত, ইয়া আল্লাহ ইয়া মাবুদ, মানে যেটা কল্পনা করা যায় না, যেটা কল্পনার বাইরে। আসলে আমরা বাংলাদেশের মানুষ কিন্তু একটা কথা বারবার জানতাম যে সৌদি আরবে এসে মোটা কম্বল দিয়ে ঘুমাবো আর খেজুর খাবো, আমরা কিন্তু কোনো কিছু কিনবো না। তা এটার একটা জ্বলন্ত প্রমাণ দেখেন, এই যে গাছের পাশে এই যে খেজুর গাছ, খেজুর গাছে কিন্তু এখন মুকুট ছুটতেছে। অর্থাৎ যদি দেখানোর চেষ্টা করি, তো ছোট্ট একটা খেজুর গাছে আমরা যাই, এই যে
হ্যাঁ। হ্যাঁ।
দেখা, আপনাদেরকে যদি দেখায়, এখন কিন্তু খেজুরের মুকুট, অর্থাৎ যে ছড়াটা উঠতেছে, ফুলটা, এটা কিন্তু মুটতেছে। তো এটা থেকে আস্তে আস্তে বড় হবে।
হুম।
আর একটা বিষয় দেখায়, এই যে এই এত বড় একটা বাগান দেখেন, বাগানের চারপাশে কোনো বেড়া নাই। আমাদের বাংলাদেশে হলে কিন্তু কত মিয়া সদমিয়া তার এরা কিন্তু বেড়া দিয়া বেড়া লাইতো, কিন্তু এই দেশের মানুষ কতটা মানে মন মানসিকতা ফ্রেশ, যেটা ফলে ভাষা প্রকাশ করার মতো না, ওপেন। আমার বিশ্বাস এই সমস্ত বাগানে ওপেন, যারা খেজুর খেতে ইচ্ছুক বা নিতে ইচ্ছুক তারা এখানে গাড়ি পার্কিং করে আয়সা তাদের চাহিদা অনুযায়ী কিছু খেজুর নিয়ে যায়।
খেতে।
আসলে আমাদের বাংলাদেশে যদি এরকম পরিবেশ থাকতো তো মানুষের মন মানসিকতা অনেক উদার হতো। আসলে দেখাবার জন্য এখানে নাম আর কি, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, যদি দেখায় আপনাদেরকে এদিকে যায়। আল্লাহ যে কত মহান ভাবে এই দেশটাকে নিজের হাতে দিয়ে সৃষ্টি করেছেন তার একটি জ্বলন্ত প্রমাণ। আর একটা বিষয় যদি দেখায়, দেখেন এই যে খেজুর গাছের যে আশপাশের যে বন, অর্থাৎ এটা কিন্তু আমাদের বাংলাদেশের সাথে কিছু একটা সামঞ্জস্য আছে।
হুম।
এই বনটাকে কিন্তু দুর্বা বন বলা হয়। আর খেজুর গাছে পানি সেচ করার জন্য এই যে পাইপ,
হুম।
এটা অটোমেটিক পাইপ, প্রতিদিন সম্ভবত এখানে সেচ প্রক্রিয়া করা হয়। আর কি বলবো যে খেজুর বাগানটা অনেক বড়। আমি অবশ্য প্রথম দেখতেছি, এই কারণে আমার কাছে বড় লাগতেছে। আমার ভাই বললো যে খেজুরের বাগান এত বড় আছে যা মাইলের মাইল, মাইলের মাইল খেজুর বাগান, যেটা আমি এখনো দেখি নাই। ইনশাল্লাহ এই দেশে এসেছি, অবশ্যই আমি দেখব। তো দেখেন, আসলে ভাবতে খুব ভালো লাগতেছে। যদি খেজুর থাকতো খেজুর গাছে, তাহলে কতটা আনন্দ ইনশাল্লাহ এই দেশে এসেছি, ইনশাল্লাহ বাকিটা জীবন ইনশাল্লাহ এই দেশে থাকার চেষ্টা করব।
ভালো লাগতো।
বাংলাদেশের মানুষকে অবশ্যই বলবো, আপনারা জীবনে হয়তো একবার, জীবনে একবার হলেও পরিবার নিজে অবশ্যই আসবেন, এই দেশ মক্কা মদিনার দেশ সফর করবেন। সকলকে জানাই।